সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরেকটি নিয়মিত পর্বে স্বাগত। আবার হাজির হলাম আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামারের ভিডিও। আজকে আবু ভাইয়ের সংগ্রহে কোন কোন ছাগল আছে, দরদাম কেমন আছে সেই সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও ধরে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে একটা তথ্য আপনাদের দেবো। ছাগল তো নাটোর জেলা তথা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়, বাচ্চা ছাগল নাটোর জেলায় সবচেয়ে বেশি পাওয়া যায়। আর আবু ভাই এই বাচ্চা ছাগল নিয়ে কিন্তু আপনাদের মাঝে ভাইরাল। তার কাছে এক্সক্লুসিভ কোয়ালিটির বিভিন্ন জাতের বাচ্চা ছাগল পাওয়া যায়। অনেকে বলতে পারেন তার কাছে ছাগলের দাম বেশি। একটা কথা আমি বলবো যে ভালো পণ্য কিনতে গেলে টাকা লাগবেই। বাজারে 5 টাকাতে শার্ট পাওয়া যায়, 5 হাজার শার্ট পাওয়া যায়। কোয়ালিটি ভেদে কিন্তু আসলে জিনিসের মূল্য হয়। যাক, বাড়তি কথা বলবো না, বিশেষ ভাইয়ের সঙ্গে স্মরণ করবে আর কি। আসসালামু আলাইকুম ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
যদিও আমরা বাঙালি, আসলে একটা ভিন্ন পরিবেশে গেলে আমাদের ভালোই লাগে।
জি অনেক সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ।
প্রাকৃতিক পরিবেশে চলে আসছি, অনেক মনোমুগ্ধকর বাতাস, ধানের জমি, ভালো লাগছে।
হ্যাঁ,
দর্শকদের কি উপহার দেবেন আজকে বলেন?
অনেক ভালো ভালো খাসির বাচ্চা আছে, খাসির বাচ্চার কালেকশনটা একটু বেশি।
মাশাআল্লাহ। জি
আর ভাই কিন্তু একটা ফাইন কথা বলেছে, তার উদাহরণটা আমি প্রতিবেদনের মাঝখানে একটা দিয়ে যাব যে দামটা কেন কম বাড়া হয়, এ বিষয়টা আমি একটা ছাগল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আজকে মোটামুটি কত দাম থেকে শুরু আছে ছাগলের বাচ্চার দাম?
7.5 থেকে শুরু, 7.5 থেকে শুরু।
7.5 থেকে শুরু, মানে তাহলেই সম্ভব হবে কোয়ালিটি বোঝাতে আমাদেরকে।
জি
আচ্ছা দর্শক, কোথার দিকে করে ভিডিও চলে যাবো। ভালো ভালো মানের বাচ্চা থাকে, যারা ভালো ভালো মানের বাচ্চা সংগ্রহ করছেন আবার সাথে করলে এসে পেয়ে যাবেন। তাও ভাই আজকে ভিডিও শুরুটা কোন ছাগল করতে চাচ্ছেন?
ভাইজান, এটা আপনার তোতাপুরি বাচ্চা, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ,
এটার বয়স আপনার 4.5 মাস আপ আছে।
বড় বড় বাচ্চা
হ্যাঁ, 5 মাসের কাছাকাছি। এটা আপনার খুবই ক্লাসিক একটা বাচ্চা।
নিঃসন্দেহে,
হ্যাঁ, মোটামুটি 7-8টা বাচ্চা পরে এরকমই হবে।
প্রত্যেকটাই একই গ্রেডের।
হ্যাঁ, 2-1টা বাচ্চা একটু কমা হবে, তাছাড়া বেশিরভাগ বাচ্চাগুলাই ট্রিপল নাম্বার, হ্যাঁ, এই লেভেলেরই হবে।
আচ্ছা আচ্ছা, এই লেভেলের হবে। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি বাচ্চা দেখবেন।
একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন।
এক কথা বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটির নাম্বার 1 একটা বাচ্চা। হ্যাঁ, কারণ যেটা গ্রেড ভালো সেটা গ্রেড বলবোই কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ
না, এটা অবশ্যই, আমিও তো আপনার সবটাকে বলবো না। ওই যে দেখেন নেজের একটা গঠন দেখেন, একটু দেখায় দেন নেজের যে একটা ভাব, যে একটা ফেকাম, এটা তো অনেক বড় নেজ হবে।
জি, হ্যাঁ দেখেছি,
আর নিচ দিয়ে দিয়ে আপনি ঝুলমুনি নামবে, মানে আরো হচ্ছে যে পশমগুলা ছড়া যাবে।
পশমগুলো ছড়া যাবে।
হ্যাঁ, অনেক সৌন্দর্যের ছাগল একটা।
তোতাপুরি মানে সৌন্দর্যের জন্য বিখ্যাত।
আর এই ছাগলটা আপনারা কারা নেবেন সেটাও বলেছি, যারা নতুন দুই একটা ছাগল বাসাতে পালতে চাচ্ছেন বা খামারের জন্য নিতে চাচ্ছেন, তারা এই ছাগলটা নিয়েন।
জি জি,
হ্যাঁ, এটা আপনার যারা বেশি ছাগল পালবেন না, হঠাৎ এমনি একটা দুটো ছাগল শখের বশতে যারা আপনি পালতে চাচ্ছেন, তারা এই ছাগলটা নিয়ে।
শখের বসে পালবেন। জি, তার জন্য এটা বেস্ট হবে।
জি, এটা 23.5।
ভাই দরদাম কেমন কিনবেন? 37। আর ভাই কিন্তু ফিক্সড প্রাইসে বেচা করে থাকে, শুধুমাত্র বিকাশ খরচ ক্যাশ খরচ দিয়ে থাকে, সবাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এ কথাটা বলে আপনি অনেক ভালো একটা কথা বলেছেন।
জি ভাই,
অনেক নতুন লোক আপনার অ্যাড হয়েছেন চ্যানেলে ভাইয়ের। আমরা দীর্ঘদিন থেকে আমি আপনার এক রেটেই ছাগল বিক্রি করে আসি, এটা আপনারা হয়তো অনেকজন জানেন না।
জি জি জি। আবু ভাই, ভিডিওর পরে যাচ্ছি আর একটি এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
ভাইজান, এর আগে যে বাচ্চাটা আমি দেখালাম পরে এটা বোন, মানে একই জোড়া একই মায়ের বাচ্চা।
জি ভাই জি, একই মায়ের বাচ্চা, সেম গ্রেডে কিন্তু, যেমন কালার তেমন কিন্তু এর বৈশিষ্ট্য সঠিক।
হ্যাঁ, এটা সেম সেম বাচ্চা। জি, দুইটা একসঙ্গে লিনি, মানে কি জন্য লিনি সেটাও বলি, দামটা একটু বেশিও আপনাদের কাছে হয়ে যেতে পারে, একসঙ্গে হয়তো নিবেন না, এরকম হতে পারে।
জি ভাই, মানে একত্রে দিলে দামটা বেশি পড়বে।
হ্যাঁ জি, বেশি পড়তে পারে, এই জন্য আমি আলাদা আলাদা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি ভাই
যদি মনে করেন একসঙ্গেই নেবেন সেটারও আমি অফার বলে দেব। হ্যাঁ, এটা আপনার ওই তোতাপুরি বাচ্চা, যেহেতু একই মায়ের একই জোড়ার বাচ্চা, সেম বাচ্চা, সেম, হ্যাঁ সেম বাচ্চা।
বলে দিবেন। মাশাআল্লাহ, দুটার মধ্যে কোনো কম বেশি নেই ভাই, লেজ থেকে শুরু করে এ টু জেড কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
আর আপনার ওটা আপনার 23.5 বলা ছিল, এটা আপনার 23.5ই বলা হলো, 23.5ই।
জি, সাথে সেম সেম টু সেম,
হ্যাঁ সেম। আর এটা দুইটা মিলে যদি আপনি একসঙ্গে নেন তাহলে 1000 টাকা কম।
মোটের উপরে 1000 কম হবে।
হ্যাঁ, আর যদি আপনার কেউ আচ্ছা এক না 2000, দুটাতে 2000 কম করে দিলাম যান।
আচ্ছা আচ্ছা, মানে দুই পিসে 2000 টাকা কমায় দিবেন একত্রে নিলে পারে।
জি, দুই পিসে 2000 কম। এটা আপনি দুটো যদি একসঙ্গে নেন, আর যদি আলাদা আলাদা কেউ নেন তাহলে 23.5ই পড়বে।
জি, 37 পড়বে, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পাবেন।
জি অবশ্যই ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, এটা 4 মাসের একটু নিচে হবে বয়স।
আও ভাই, আবারও কিউট কোয়ালিটি বাচ্চা মাশাআল্লাহ, একটু নিচে হবে, একটু বড় ব্যাচের বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি একটা বা একটা ছিল?
খুব সুন্দর বাচ্চা। একটা মায়ের একটাই বাচ্চা, গোলার ঝোল থেকে শুরু করে বাচ্চাটাই অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, এ টু জেড যা আছে কিন্তু টোটালি দিতে পারছেন কিউট কোয়ালিটির মাশাআল্লাহ।
হ্যাঁ জি, ভালো বাচ্চা।
বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, তবে বাচ্চারা মনে হয় ক্রস না ভাই?
হ্যাঁ, ক্রসের বাচ্চা, কিন্তু বাচ্চাটা ভালো।
ক্রসের বাচ্চা, এক্সক্লুসিভ কোয়ালিটির ক্রস হিসেবে কিন্তু এর মানটা অনেকটাই ভালো।
জি অবশ্যই, বিটলের আরো ভালো।
আর আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি যে আবু ভাই একবারে হেংটু বেংটু কোয়ালিটির মালগুলো সংগ্রহ করে না, এক্সক্লুসিভ কোয়ালিটির মাল যারা চাচ্ছেন এই খামার থেকেই পাবেন।
হ্যাঁ জি অবশ্যই।
দরদাম
এটা আপনার 14.5, 14 করে দিলাম।
দরদাম সঠিক আছে ভাই?
হ্যাঁ
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি, টোটালি আমার।
আবু ভাই, ভিডিওর এরপর যে মাছটা দেখতে পাচ্ছি হেভি গেটের বাচ্চা নিয়েছিলাম ভাই একটা,
ভাইজান, এটা আপনার ক্লাসিক ট্রিপল নাম্বার 1।
আমি মনে করি সুপার কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 4 মাসের একটু আপ আছে, ক্লাসিক ক্লাসিক বাচ্চা, বুঝছেন, এবছরের টপ নাম্বার 1 কালেকশন।
জি, আমি মনে করি তাই, কারণ আমি ভিডিও নিজে করছি, প্রত্যেকটা ছাগলকে আমাকে এডিটিং করতে হয়, আমি কিন্তু এরকম কোয়ালিটি ছাগল দেখি নাই।
জি জি, <laughs> এটা পালা আর হরিণ পালা সেম, শুধু আপনার বন বিভাগ থেকে লাইসেন্স লাগবে না, এটা পারলে আর হরিণ পারলে লাগবে।
সেম লাইসেন্স লাগবে আর এখানে লাইসেন্স লাগবে না।
<laughs>
আচ্ছা ভাই, এটা তাতে কি?
এটা আপনার তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ
তোতাপুরি মানে কিন্তু সৌন্দর্য ছাগল, পাশাপাশি সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, হেভি গেট আপ হানির বাচ্চা।
জি, তোতাপুরি 100 বাচ্চা এটা। জি,
একটু ফেস অফ দেখে নেন, গোলা কম্বল থেকে শুরু করে A to Z যা আছে টোটালি কিন্তু ছাগলের স্কোয়ার।
এটা এত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চার কথা আসলে কি বলবো, এরকম বাচ্চা পাওয়া যায় না।
অনেকজন আছেন ফোন দিবেন, এটা বিক্রি হওয়া যাওয়ার পর আমার বাপেরও ক্ষমতা নাই, আপনাকে মিলায় দিব।
এরকম গ্রেডের বাচ্চা পরবর্তী মিলা দেওয়ার।
এরকম গ্রেটের বাচ্চা সবসময় পাওয়া যায় না।
Right right.
আর দু একজন একটু দাম শুনে মন্তব্য করেন, আপনার মন্তব্য করে আমার কোনো খায় কাম আসেনি।
না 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 না, উনি মন্তব্য করতে করতে এর মধ্যে ছাগল সব বিক্রি শেষ।
আমার কি ছাগল থাকে ভাইজান? আপনি নিবেন না, জি আপনি নিবেন না, আরেকজন নিয়ে এলে দেখেন তো আমার গত দিনের প্রতিবেদনে ছাগল থাকে থাকে না, এটা আপনাদের বুঝতে হবে <laughs> ভাইজান।
না না না, ওর কোনো ছাগল কিন্তু আর ভিডিও আমরা দেখাই না। আও ভাই, সুন্দর কোয়ালিটির আকর্ষণীয় মানে ছাগলটা দরদাম কেমন কি নেবেন?
জি এটা আপনার 29,000 পড়বে।
জি
কেউ মন্তব্য করার চেষ্টা করেন না, যদি বলেন যে 29,000 টাকা এত দাম, 29,000-এ আমার সাথে যোগাযোগ করেন, 4টে ছাগল দিব।
জি, আচ্ছা
এ প্রতিবেদনও আছে ওই ক্যাটাগরি ছাগল, আমি দেখাবো আপনাদের।
আচ্ছা। আর এটা একটা দাম কিন্তু 29,000 টাকা, বুঝতে হবে। বিকাশ কস্ট, ক্যারিং কস্ট।
29,000, হ্যাঁ জি টোটালি আমার ভাইজান।
আও ভাই, আবারও সুপার কোয়ালিটির বাচ্চা।
ভাইজান জি, এটা আপনার ক্লাসিক 999 1 বাচ্চা বেশিরভাগই।
আজকে যা আছে সব কি একই গ্রেডের? মাশাআল্লাহ। দর্শক চোখ মিলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে।
জি এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, 4 মাসের একটু উপরে আছে বয়স।
কোন জাতের ভাই এটা? জি, একটু উপরে, মানে এই বাচ্চাটা বড় বেশের বাচ্চা। হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো, এর সেবা দেখেন।
জি কান থেকে শুরু করে গোটা বডিটা, নেজের একটা ফ্যাকামের একটু এটা দেখা দেন, গোটা বডিটাই।
বিটল মানে যে ব্যতিক্রম কোনো কিছু বলি আমি বারবার, তার প্রমাণ কিন্তু একটাই।
জি এগুলো আপনার অনেক গোশের ছাগল ভাই।
এটা মনে হয় ডিপ চকলেট না ভাই?
হ্যাঁ ডিপ চকলেট,
আচ্ছা, কোনো দর্শক ভাই বন্ধু এটা ক্রয় করে 2 বছর লালন পালন করে সঠিকভাবে, কেমন কি আসতে পারে?
মানে আসলে দু একটা তো গালাগালি আমার পারে, মানে আসলে বোঝা যায়, মানে ফোনে না, এটা আপনারা হ্যাঁ কমেন্টে যে আমি বুঝতে পারি যে এরকম, মানে এটা আসলে কি জন্য তাও আমি বলি।
জি, মানে কমেন্টসে। জি জি ভাই,
আমি যে আপনাদেরকে বলি যে 200 কেজি ছাগল হয়, আপনারা একটু মন খারাপ করেন যে আবু ভাই কি বলেন এগুলো।
জি
ভাই ইউটিউবে যায় মাক্কিসিনা এই জাত লেখে সার্চ দেবেন, দেখবেন 300 থেকে 350 কেজি ছাগলটা হয়। এই জাতটা আমাদের কাছে আসেনি, এটা পাকিস্তানি জাত।
জি,
এই জাতটা আপনার পাকিস্তান ইন্ডিয়াকেও দেয়নি, যদি দিত তাহলে 200 না, বলতাম 350 কেজি ওজনের ছাগল আমাদের কাছে আছে, কিন্তু পাওয়া যায় না তাই বলি না।
পাওয়া যায়। জি জি
এগুলো ইন্ডিয়ান জাত, ইন্ডিয়া থেকে আমাদের কাছে এভাবে আসে।
জি জি, হয় জি।
এগুলো ছাগল 200 কেজি লাইভ ওয়েট হয়। জি এটা আপনার 23.5 পড়বে, 23,000 করে দিলাম, 23,000 করে দিলাম।
আচ্ছা, দরদাম কেমন কি আসে এটা? 23,000 লেভেল। আচ্ছা, বিকাশ কস্ট, ক্যারিং কস্ট।
হ্যাঁ জি টোটালি আমার ক্লাসিক বাচ্চা কিন্তু ভাইজান।
আও ভাই, এইবার কি যেতে বাচ্চা নিয়েছিলেন?
এটা আপনার ওই পাকিস্তানি গোলাপি জাতের এটা ক্রস, এটার সঙ্গে আরেকটা ছিল এক ভাই, এটা একটা নিচে আর এটা আপনার এক পিস আছে।
জি, এই এক পিস আছে মাশাআল্লাহ, সুন্দর পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, খাসি না বাটি?
জি এটা আপনার খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
হ্যাঁ
অনেকে যে উচ্চারণ প্রসঙ্গে বলে খাসির বাচ্চা, খাসির বাচ্চা না, খাসি পেতে বাচ্চা না, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। আর পাকিস্তানি জাতের আপনার গোলাপি জাতের যে বাচ্চাগুলা, সে বাচ্চাগুলার আপনার ধরনটা হবে কানটা একটু লম্বা হয়ে চলে যাবে আর নেজটা একটু লম্বা হবে।
জি, আর দেখতে কিন্তু একবার সুন্দর আকর্ষণীয় কোয়ালিটি হয়।
ওই যে নেজটা একটু দেখা যায়, হ্যাঁ আকর্ষণীয় কোয়ালিটির, একটু ব্যতিক্রম অন্য ছাগলের থেকে।
এর বয়সটা কেমন ভাইয়া?
এটা আপনার 4 মাসের মতন বয়স আছে।
4 মাসের মতো। ওই যে খাদ্য খায়, জাবর কাটছে, এই বিষয়টা গুরুত্বপূর্ণ।
জি জি সব, হ্যাঁ জি জি হ্যাঁ
সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, কথা বলা শৌখিন বাচ্চা।
জি এটা 15,000 পড়বে।
দরদাম 15,000।
জি ভাইজান।
আও ভাই, ভিডিওর উপরে চাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, যাতে কি এটা?
হ্যাঁ এটা বিটলের বাচ্চা, এটা আপনার 4 মাসের উপরে আছে বয়স।
জি,
খাসির বাচ্চা, যারা খাসি লাভার আছেন এ ধরনের খাসি আপনি নিয়েন, এগুলো আপনার 200 পার হয়ে যাবে আপনি।
খাসি বাচ্চা পার হয়ে যাবে, তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি অবশ্যই।
আবার বলছি, সঠিকভাবে খাদ্য খাবার দিতে হবে। হ্যাঁ,
এর সাথে এর একটা ভাই আছে, মানে একই জোড়ার, বুঝছেন, ওটা আমি পরে আনিচ্ছি।
আচ্ছা, পরবর্তীতে এর সঙ্গে দেখাবো,
জি, মানে একসঙ্গে আনলে দামটা একটু আপনাদের কাছে বেশি হয়ে যেতে পারে, এজন্য আমি আলাদা করে দিচ্ছি।
বেশি লেগে যাবে। আচ্ছা, তবে কিন্তু সুন্দর পার্সেন্ট, পাশাপাশি সুঠাম দেওয়া।
জি হ্যাঁ জি।
হ্যাঁ, আসলে মূলত বিষয়টাই যে বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, যেমন স্যাও তেমন শারীরিক গঠন, খাসি হিসাবে কিন্তু বেস্ট।
বিটল খাসিগুলো আসলে গোশের জন্য যে মাপ ছাড়া হয় যে ভাইজান, মাপ ছাড়া, এটা আপনারা যারা দু একটা পালিছেন তারাই জানেন।
রাইট রাইট, মাপ ছাড়া। হ্যাঁ, না যারা দেশি হেংটু বেংটু পালেন তারা এই সম্পর্কে আইডিয়া আপনাদের নাই। হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
<laughs> এটা আপনার 19,000 পড়বে।
19,000।
19,000 ভাইজান।
আও ভাই, এবার কিনে এসলেন লম্বা সময় টাইপের,
এটা আপনার বিটলের বাচ্চা, এটা সেই একটা বাচ্চা ভাই।
এ তো ক্যামেরা কিনে আসা মুশকিল।
এখন লাইভ ওয়েট আপনার 28 কেজির মতন হবে।
এর বাচ্চার বলেন কি?
হ্যাঁ, এ পাথর, এই বাচ্চা নিয়ে আমি কি বলবো, তাই আর বলবো না, আমার হাতে লাগা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এ বাচ্চা পাথরের মতন ওজন এখনই।
মাশাল্লাহ, বিগ সাইজের বাচ্চা কিন্তু, যেমন সেও তেমন কিন্তু হাইট।
হ্যাঁ, বিগ সাইজের বাচ্চা। জি, কান থেকে শুরু করে গোটা বডিটা একদম পারফেক্ট।
বয়স কেমন ভাইটা?
এটা আপনার 4 মাসের একটু আপনার উপরে হবে।
উপরে হবে, বোঝা যাচ্ছে একবার শক্তপোক্ত বাচ্চা।
জি, এটা ভাই মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নাই, বাসাতে যায় প্রয়োজনে মাপ দিয়ে নেবেন।
ওজন যা বলছেন না তাই হবে, হেভি শিলা বাচ্চা বোঝা যাচ্ছে। মাপ দিয়ে নেবেন।
হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা।
যাতে কি এটা বিটলের বাচ্চা, খাসি না?
জি, ক্লাসিক বাচ্চা কিন্তু, ট্রিপল নাম্বার 1।
সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে বলা যায় নাম্বার 1 বাচ্চা। দরদাম
এটা আপনার পড়বে 20,500, 20 করে দিলাম, 20,000। হ্যাঁ, 20,000 লেভেল।
20,000 লেভেল। আচ্ছা, এখান থেকে তো বিকাশ খরচ ক্যাং খরচ পাবে নাকি?
জি, এই বাচ্চাটা আপনারা যারা দু একটা বাচ্চা পালতে চাচ্ছেন মিল কারখানার সামনে বাসা বাড়িতে, তারা এই বাচ্চাটা নিয়েন।
জি
এটা আপনার শুধু খাওয়াবেন, দেখবেন যে ওই লোহার শিকল দিয়ে পালতে হবে।
হ্যাঁ, এবং পরবর্তীতে কিন্তু মাংসের জন্য বিখ্যাত হবে।
হ্যাঁ জি ভাইজান,
আচ্ছা ভাই, আপনার কাছে কি সুন্দর সুন্দর মানে বাচ্চা গোড়ানো আছে নাকি বলেন?
এটাই মনে কি বলবো, এটা আপনার মনে করেন এই ক্যাটাগরির বাচ্চা আমি কালেকশন করতে পছন্দ করি।
পছন্দ করেন
আমার কাছ থেকে এরকম ক্যাটাগরি একটু হাই কোয়ালিটির কাস্টমার গুলাই চায়।
বেশি চায়।
হ্যাঁ, মালগুলা চায়।
আচ্ছা, যখনই আমি আপনার কাছে আসি সচরাচর কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চাগুলো দিতে পারি।
ওই হেমড়ি টেমড়ি বাচ্চাগুলো আমার থেকে ওরকম কাস্টমার আমার থেকে নেয় না।
ওগুলোকে আমি হেংটু বেংটু বলি। ওগুলা কিনলে যারা কিনবে তার জীবনের জ্বালা। হ্যাঁ দর্শক, আবারও বলছি, ভালো পণ্যের দাম কিন্তু বেশি হবেই।
<laughs> এটা অবশ্যই।
যাদের আইডিয়া নাই তারা এই বাচ্চাগুলো কেনার প্রয়োজন নাই।
হ্যাঁ, এটা আপনার হরিয়ানা বাচ্চা, পাঠার বাচ্চা।
যাতে কি এটা
এই কালারের হরিয়ানা বাচ্চা কিন্তু একটু হ্যাঁ সচরাচর পাওয়া যায় না।
না না, এই কালারের বাচ্চা সচরাচর পাওয়া খুবই কঠিন। জি
এটা কিন্তু আপনার খামারের বিডার হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার 1-1.5 বছর পালার পরে এটা বিক্রি করতে পারবেন, আপনার হাই দামে বিক্রি হবে।
জি, পিওর ব্লাড লাইনে হরিয়ানা জাতের চকলেট কালারের একটা পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটা অনেক বড় একটা ছাগল। জি, পাঠার বাচ্চা।
বয়সটা বলেন নাই,
এটা বয়স 5 মাসের আপ আছে।
5 মাস আপ আছে।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, এক কথা বলতে এক্সক্লুসিভ কোয়ালিটি।
জি ভাইজান,
ভাই, এই পাঠা বাচ্চা যদি কোন দর্শক ভাই ক্রয় করছে, দরদাম কেমন নেবেন?
এটা 25,000 করে দিলাম, 25।
25,000, একই দাম।
হ্যাঁ জি, টোটালি আমাদের ভাইজান।
আচ্ছা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট ঠিক আছে। ভাই, এটা বা কিনে এসলেন দৈত্য দানব?
এটা আপনার একটু বড় বাচ্চা, এটা আপনার 2 দাঁত, মানে দাঁত কেবল ভাঙছে।
জি, দাঁত কাল ভাঙছে মাশাআল্লাহ,
জি, কেবল ভাঙছে, মানে 10 মাস কি 1 বছর এর মাঝামাঝি বয়স আছে।
এর মাঝামাঝি হবে।
জি, মানে 10 মাসের না, এটা খাসির বাচ্চা।
পাঠা না কে রে? পাঠা খাসি? ওরে বাবারে, হেভি গেটআপ তো।
হ্যাঁ, আপনার 33-এর মতন হাইট আছে।
আচ্ছা,
এটা আপনার দুই দাঁত, শুরুতে কেবল দুই দাঁত।
জি,
এগুলা আপনার অনেক গোশের ছাগল।
এখনো দিন পড়ে আছে মাশাআল্লাহ।
জি, সামনে যারা কুরবানির জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করছেন তারা এই ছাগলটা নিয়ে, এটা নিয়ে যা লালন পালন করবেন, আপনার নিজের, জি নিজে আপনার বাসাতে কুরবানি দিবেন।
দর্শক দেখুন, জি লাভবান হবেন, লাভের জিনিস কিন্তু, হ্যাঁ সব জিনিসে লাভ হয় না। আচ্ছা, একটা ভালো কথা বলছেন আপনি যে আসলে সব জিনিসে লাভ হয় না। সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালার থেকে শুরু করে A to Z যা আছে একবার সেম,
জি ভাইজান। আর এগুলা ছাগল আসলে কি মানে শখ করে আপনার দুই একটা যারা পালতে মানে পালে বাসা বাড়িতে কুরবানি দেওয়ার জন্য আপনারা যারা টার্গেট নিচ্ছেন তারা এই বাচ্চাটা নিয়েন।
তার জন্য বেস্ট হবে।
জি অবশ্যই,
10টা 5টা পালা প্রয়োজন নেই, একটা পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
দরদাম
এটা আপনার 29 পড়বে ভাই, 28 করে দিলাম, 28 করে দিলাম কুরবানির অফারের জন্য।
কত? 28।
এটা আপনার 1000 কম করে দিলাম অগ্রিম।
আচ্ছা, আগামী কুরবানি অফার উপলক্ষে 28,000 লেভেল দাম।
জি করে দিলাম, জি টোটালি আমার
বিকাশ খরচ ক্যারিং করে দিবেন? আচ্ছা, এই খাসটা নিয়েন যারা আগামীতে কুরবানি দিবেন, আমার রিকোয়েস্ট থাকলো। আবু ভাই, এবার কিনিস এটা
ভাইজান। এটা আপনার ওই যে লো বাজেটের যারা দুই একজন চান, হ্যাঁ এটা আপনার যমুনাপাড়ি বাচ্চা, খাসির বাচ্চা।
লো সেগমেন্টের। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা।
হ্যাঁ
সচরাচর আপনি এই জাতীয় বাচ্চাগুলো সংগ্রহ করেন না, কি মনে করে সংগ্রহ করলেন?
জি, এ ধরনের বাচ্চা আমি কালেকশন করি না, কিন্তু দু একজন যারা আপনারা এ ধরনের চাচ্ছেন তো দু একজন যারা আছেন যে আপনার আবু ভাই একটু ছাগলের রেট বেশি, এক আধ দুটো বাচ্চা কম রেটের জন্য, তাদের জন্য এই বাচ্চা।
জি, তাই জন্য এগুলো কি আগামীতে সংগ্রহ করবেন ভাবছেন?
হ্যাঁ জি না, এ ধরনের বাচ্চা আমি খুবই কম, মানে আমি
খুবই কম। আচ্ছা দর্শক, এগুলোকে কিন্তু আমি আমার ভিডিওতে হিংটু পিংটু বলি, হ্যাঁ, যেগুলো আপনার ওই 50,000 টাকা দিয়ে 6-7টা পাওয়া যায়। হ্যাঁ
যারা আসলে মনে করেন ওই যে একটা কথা বলি, ওটা বলার আগে এই যে শিংগুলো বড় দেখছেন না, এ বাচ্চার বয়স আছে 4 মাসের মতন বয়স।
জি, শিং বড়, 4 মাস এই বাচ্চা বয়স।
হ্যাঁ এ বাচ্চা, জি জি জি, এ বাচ্চার কিন্তু এই শিং কাটে ছোট করে একবারে মিশায় দেওয়া যাবে।
আচ্ছা, মানে 2 মাসের বাচ্চা বলা যাবে।
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, এটা তথ্য দিলেন যেটা আপনি ব্যবসায়ী এসে সকলে গুমর রাখে আপনি বলে দিলেন।
<laughs> এটা
আচ্ছা, ধন্যবাদ জানাই। বিষয় বুঝতে হবে যে আসলে ছাগল যেগুলো কম বয়সী সেগুলো শিং কিন্তু ছোট হবেই।
ছোট হবেই।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন নেবেন?
এটা আপনার মোটামুটি হচ্ছে যে 7.5 পড়বে ভাইজান, এটা অফার।
7.5। আচ্ছা, লো সেগমেন্টের অফার প্রাইস।
জি অবশ্যই।
অনেকে যদি চান ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ ওই 10,000-এর মধ্যে মোটামুটি পাঁচ পাবেন।
এ ধরনের যদি বাচ্চা আপনারা 2-1 ট্রাক বা 2-1 পিক আপ চান তা আমার সাথে যোগাযোগ করেন।
জি, অ্যাভেলেবল দেওয়া যাবে।
হ্যাঁ যদি মনে করেন 2-100 বা 2-1 হাজার নেবেন তাও যোগাযোগ করেন, আমি দিতে পারবো।
জি, আর আগে যেগুলো দেখলাম সেগুলো কিন্তু ওই এক টাক চাইলে পাওয়া যাবে না, অনেক সময় লেগে যাবে দিতে।
ওগুলো যদি আপনার কিছু কিছু বাচ্চা দেখায় আসি, যদি বলেন 1 মাস সময় আবু ভাই আমার বাপেরও ক্ষমতা নাই, ওটা যদি আসে তাহলে পারবো, তাছাড়া সম্ভব নাই যে আপনার দিব গ্যারান্টি দিয়ে যে আসবে।
জি, তবে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে কি বিকাশ খরচ ক্যারিং খরচ আছে নাকি?
জি টোটালি সব ভাই আমার কাছে ওই জিরো থেকে হিরো, থুকিরোর নাম বলবোই না।
দিবেন? সবই দিবেন।
হ্যাঁ জি আপনার হচ্ছে যে সবকিছুই আমি।